মোবাইল ফোন না কিনে দেওয়ায় বাড়ি থেকে বের হয়ে যায় আয়ুব আলী। চার মাসেও কোনো সন্ধান না পেয়ে থানায় সাধারণ ডায়েরি করেছেন বাবা। আয়ুব আলী মেলান্দহ উপজেলার চর বানিপুকুরিয়া ইউনিয়নের মহিরামকুল এলাকার মোয়াজ্জেম হোসেনের ছেলে। তিনি জামালপুর পৌরসভার স্থানীয় একটি মাদ্রাসার দ্বাদশ শ্রেণীর ছাত্র। একমাত্র ছেলেকে হারিয়ে পাগল প্রায় আয়ুবের বাবা মা। তাই দেশবাসীর কাছে আয়ুবের সন্ধান চেয়ে আকুল আবেদন করেছেন তার বাবা মা।
গত অক্টোবরের তেইশ তারিখ থেকে বাড়ি থেকে বের হয়ে যা, কই আছে কিভাবে আছে আমি কিছু জানি না। এখনো কোনো ফোন করে না, কোথায় আছে। এখন আমি অনেক খোঁজাখুঁজি করতেছি, থানায় জিটিও করছি, কিন্তু কোনো খোঁজ খবর পাইতেছি না।
আমার কাছে বিশ টাকা চাইলো, দাদা বিশ টাকা দাও, কোনো বিশ টাকা আজকে নেই, কাল দিয়ে দাও। এই কথা কই আমার ঘরের চৌকার ধরে চোখের পানি চুরচুরি ফেলাবার নিল। আমি বুঝি নাই যে ভাই আমার যাবো গা, আমি বুঝি নাই কে গো, আমি বুঝি নাই।
এখন বাড়ি থেকে চার মাস ধরে গিয়ে কোনো খোঁজ খবর নাই। মানে অনেক জায়গায় ঘুরছি, ঢাকা শহরে ঘুরছি, বগুড়াতে ঘুরছি, আর সোজা সামনে সিরাজগঞ্জে ঘুরছি, মেলা জায়গায় ঘুরছি, গিলেগাতিতে ঘুরছি, কিন্তু পাই না আমরা এখনো।